জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমি আরো নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকেই আমাকে বলেছিল যে শিবধামের যে নিয়মাবলীটা, সেই নিয়মাবলী সম্বন্ধে ভিডিও করতে। তো সেই জন্য আমি নিয়মাবলী ভিডিও নিয়ে চলে এলাম। এর আগেও আমি করেছি, তবে আজকেরও আমি একটি ভিডিও করছি যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন হচ্ছে প্রথম যে নিয়মটি হচ্ছে শিবধামের, সেটি হচ্ছে নিয়মগুলি, শুধু নিয়ম সম্বন্ধে বলছি আমি। প্রথম নিয়ম হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করা। দ্বিতীয় নিয়ম হচ্ছে শিবধামে আপনি আসার পর গুরুদেব যা যা আদেশ দেবে সেই সমস্ত যে সামগ্রীগুলো আপনারা নেবেন, সেই সামগ্রীগুলোর মধ্যেও নিয়ম রয়েছে। যেমন গুরুদেব যদি বলে জল, তেল, গঙ্গা জল, ধূপকাঠি, এগুলো যে যে আদেশ দেবে সেগুলোর নিয়মগুলি রয়েছে। তো আমি বলে দিচ্ছি দ্বিতীয় যে নিয়মটি রয়েছে, এক হচ্ছে গঙ্গা জল বিধি নিয়ম আছে, দুই হচ্ছে পরানো ধূপকাঠি এবং মোমবাতি বিধি, তিন হচ্ছে পরানো পানীয় জল বিধি, আমি ডিটেলসটা পরে বলে দিচ্ছি। চার নাম্বার হচ্ছে পরানো সর্ষে তেল ও কর্পূর বিধি, পাঁচ নাম্বার হচ্ছে পরানো মধু কর্পূর বিধি, ছ নাম্বার হচ্ছে পরানো শঙ্খগুলি হলুদ কার বিধি, সাত নাম্বার বাবার দেওয়া কবচ বিধি, যদি আপনারা কবচ নিয়ে নিয়মটা করেন, যারা যারা কবচ নেবেন, নতুন যারা নিয়ে যাবেন তারা কিরকম নিয়ম করবেন, কিভাবে কি পালন করবেন, সে সমস্ত কিছু এখানে আছে। তারপরে রয়েছে এখানে আপনার আট নম্বরে গৃহবন্ধন বিধি, অখণ্ড জোত বিধি হচ্ছে ন নম্বরে, দশ নম্বর লক্ষ্মী বন্ধন এবং এগারো নম্বর জমি বন্ধন বিধি। এই নিয়মগুলি রয়েছে। এবার এই নিয়মগুলি আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে পরানো গঙ্গাজল বিধি। প্রত্যেক দিন সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে বাড়ির প্রতিটি ঘরে এবং সারা বাড়ি ছড়াতে হবে, বুঝতে পারলেন? সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে ব্রহ্ম মুহূর্তে বাড়ির প্রত্যেকটি ঘরে এবং দেখুন সারা বাড়ি ছড়াতে হবে, ঠিক আছে? রান্নাঘর, বাথরুমেও কিন্তু আপনাদের গঙ্গাজল ছড়াতে হবে। বাবার মন্ত্রটি জপ করতে করতে ছড়াবেন, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, এই মন্ত্রটি। দু নাম্বার হচ্ছে পরানো ধূপকাঠি ও মোমবাতি বিধি। প্রত্যেক দিন সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে তিনটি ধূপকাঠি এবং একটি মোমবাতি জ্বালাতে হবে বাবার ফটোর সামনে ধামের উদ্দেশ্যে। ওম নমঃ শিবায় শক্তি রূপে এই যে মন্ত্রটি রয়েছে, মন্ত্রটি কিন্তু জপ করে আপনাকে জ্বালাতে হবে। সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে তিনটি ধূপকাঠি এবং একটি মোমবাতি জ্বালাবেন মনের কথা বলে, মানসিকভাবে মনে মনে মনের কথা বলে মন্ত্র জপ করে এই নিয়মটি করবেন। তিন নাম্বার পয়েন্ট, পরানো পানীয় জল বিধি। প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে এক বোতল জল নয় দিন খেতে হবে। এইভাবে তিন বোতল জল, বুঝতে পারলেন? এক বোতল জল নয় দিন, তিন বোতল জল সাতাশ দিন খেতে হবে, বুঝতে পারলেন? তিনবার ভাগ করে, তিনটি বোতল তিনবার ভাগ করে খেতে হবে। একসাথে যদি আপনারা তিনটি বোতল পরিয়ে নিয়ে যান তাহলে কিন্তু সেই নদিনেরই কাজ হবে। তাই ভাগ ভাগ করে আপনাদেরকে জল পড়াতে হবে। আপনি যখন প্রথমে জল পরিয়ে নিয়ে গেলেন তখন একটি বোতল নদিন খেয়ে নিলেন, টানা নদিন খালি পেটে খাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একবারই জলটি খাবেন, ঠিক আছে? আর তারপর যখন নদিন আপনার গুনে গুনে যখন নদিন শেষ হয়ে গেল, নদিনের বেশিও না নদিনের কমও যেন না হয়, নদিন শেষ হয়ে গেল, তারপরে যে আপনি আর একটা জল যে পড়াবেন সেটা শিবধামের ছবির সামনে রেখে বাড়িতেই এই নিয়মটি করে নেবেন। সেকেন্ড যে জলটা পড়াবেন, আর থার্ড বারেও সেম নিয়মে বাড়িতে পড়িয়ে নেবেন, বুঝতে পারলেন? এবং কিভাবে আপনারা নিয়মটি করবেন সেটা কিন্তু ভিডিওতে বলা আছে, দেখে নেবেন। বাড়িতে ছবি প্রতিষ্ঠা যাদের আছে এই নিয়মটি অবশ্যই তারা করতে পারবেন। কি নিয়মে করবেন সমস্ত বিধি বলা আছে। চার নাম্বার পয়েন্ট, পড়ানো সর্ষের তেল কর্পূর যে বিধিটি রয়েছে, সর্ষে তেলের মধ্যে কর্পূরটি মিশিয়ে প্রতিদিন স্নানের পর ব্যথা জায়গায় লাগাতে হবে। আপনার চান হয়ে যাবার পরে আপনি যেখানে যেখানে সমস্যা রয়েছে, শুধু পায়ের তলা বাদ দিয়ে আপনারা সমস্ত জায়গায় লাগাতে পারবেন যেখানে যেখানে সমস্যা, এবং আপনারা একবার দুবার তিনবারও লাগাতে পারেন। কিন্তু যখনই তেল কর্পূরটি লাগাবেন পরিষ্কার অবস্থায় শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি লাগাবেন শুদ্ধ অবস্থায়। পাঁচ নাম্বার, পরানো মধু কর্পূর বিধি। মধু কর্পূর মিশিয়ে, মধুর মধ্যে কর্পূর মিশিয়ে নেবেন। প্রত্যেকদিন স্নানের পরে পাইলস যাদের রয়েছে, পাইলস বা ফিস্চুলা, সেই যে জায়গাটি এফেক্টিভ রয়েছে, যে জায়গাটি সমস্যা রয়েছে সেখানে লাগাবেন, বুঝতে পারলেন? মধু কর্পূরটি সেখানে লাগাবেন, মধু খেয়ে নেবেন না। আবার মধু কর্পূর মেশানো যে পরানো মধু কর্পূর, সেটি যে এফেক্টিভ জায়গা, যেটা মানে সমস্যার যে জায়গাটা, সেখানে লাগাবেন। ছ নাম্বার, পরানো শঙ্খগুলি ও হলুদকার বিধি। সোমবার কিংবা শুক্রবার সকালবেলা উঠে স্নান করে, প্রাতকাল বলতে সকালবেলাকে বোঝানো হয়েছে, পরিষ্কার বস্ত্র পরে পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে ধারণ করতে হবে। সেই দিন নিরামিষ আহার করবেন এবং পেঁয়াজ রসুন ছোঁয়া খাবার খাবেন না। যাদের কর্মবন্ধন ও ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা থাকে তারাই শঙ্খগুলি ব্যবহার করতে পারে। মানে যারা কাজ করে, কাজ করে যারা ধরুন কোনো অফিসে বা কোনো চাকরি করছে বা অন্যান্য দোকানপাট ব্যবসা আছে, তাদের জন্য এই শঙ্খগুলির আদেশ আসে। কর্ম যে বাধাটা থাকে কর্মবন্ধন কাটাবার জন্য। আর হচ্ছে যেটা বলে দিলাম সেই নিয়মে করবেন সোম অথ সোম এবং শুক্রবার, সোম অথবা শুক্রবার যে কোনো একদিন যেদিন করবেন নিরামিষ খাবেন। পুরুষদের ডান হাতের, মহিলাদের বাম হাতে, বুঝতে পারলেন? আরেকটি বিষয় হচ্ছে তিন মাস পর পর কোনো শিব মন্দিরে গিয়ে যেখানে দেখবেন অন্যান্য দেবতার সঙ্গে মহাদেব রয়েছে, সেখানে পুরোহিতের কাছ থেকে নামগোত্র বয়স দিয়ে আপনারা কিন্তু তিন মাস পর পর শোধন করিয়ে নেবেন শঙ্খগুলি হলুদ কার। সাত নাম্বার পয়েন্ট, বাবার দেওয়া কবচ বিধি। সোম অথবা শুক্রবার দিন এটা ধারণ করবেন। কবচটি সকালবেলা উঠে স্নান করে পরিষ্কার অবস্থায় পরিষ্কার বস্ত্র পরিধান করে সোম অথবা শুক্রবার কবচটি ধারণ করবেন। কবচটি সোনার চেন, রূপোর চেন অথবা কালো কার, সোনার চেন, রূপোর চেন অথবা কালো কারে ধারণ করবেন। ওই দিন নিরামিষ খাবেন, পেঁয়াজ রসুন ছোঁয়া খাবার খাবেন না। এবং এই কবচের ক্ষেত্রেও শঙ্খগুলির মতো সেম নিয়ম রয়েছে, যেটি হচ্ছে আপনি কোনো শিব মন্দিরে গিয়ে পুরোহিতের কাছ থেকে নামগোত্র বয়সে তিন মাস পর পর শোধন করিয়ে নেবেন। ঠিক আছে, আপনারা তাহলে বুঝতে পারলেন কবচটি কিভাবে আপনারা ধারণ করবেন। এবং কবচটি আপনারা মরা বাড়ি, আতুর বাড়ি সমস্ত জায়গায় পরে যেতে পারবেন। এবং যেদিন আপনারা শোধন করবেন সেই শোধনের টাইমটুকু আপনারা খুলবেন এবং শোধন হয়ে গেলে মাত্র আপনারা ধারণ করে নেবেন। এবং শোধনের দিনেও আপনাদের নিরামিষ আহার করতে হবে। ঠিক আছে, কবচের যে বিধিটি সেটা কিন্তু এই রকমই বিধি, সোম অথবা শুক্রবার দিন কিন্তু এই কবচ বিধিটি আপনাদের করতে হবে। আট নাম্বার যে পয়েন্ট হচ্ছে গৃহবন্ধন। সপ্তাহে যে কোনো দিন আপনারা কিন্তু এটি করবেন, সপ্তাহে যে কোনো দিন, এখানে লেখা আছে স্নান করে উঁচু জায়গায়। তবে আর একটা বিষয় হচ্ছে, গুরুদেব কিন্তু বলেছিল রোববার দিনটা নির্ফলা বার, তাই আমি প্রত্যেককে বলবো রোববার দিনটা বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন করবেন, রোববার বাদে। রোববারকে নির্ফলা বার হিসাবে ধরা হয়, তাই রোববার না করে সোম থেকে শনির মধ্যে যে কোনো দিন আপনারা গৃহবন্ধনটি করবেন। গৃহবন্ধনের মধ্যে একটি কার দেওয়া থাকে, সেই কার সমেত ঝুলিয়ে দেবেন উঁচু জায়গায়, সেই দিনও নিরামিষ খাবেন। ঠিক আছে, এবং প্রত্যেক দিন তিনটি করে ধূপকাঠি দেখাবেন, মনের কথা বলে সেই বন্ধনটা, গৃহবন্ধনটা ধূপ ধুনো দেখাবেন। অখণ্ড জোত দীপদান বিধি, প্রত্যেক দিন ছটা থেকে সাতটার মধ্যে এই অখণ্ড জোত যে দীপদান বিধি, এই বিধিটি আপনাদের পালন করতে হবে। সন্ধে ছটা থেকে সাতটা, অর্থাৎ আপনার ব্রহ্ম মুহূর্তে পালন করতে হবে। এবং মাটির প্রদীপ বা যে কোনো প্রদীপের মধ্যে আপনারা করতে পারেন এই অখণ্ড বিধি, কিন্তু মাটি একদম মাটির নিচে, মানে মাটিতে ছুঁয়ে টাচ করিয়ে কিন্তু প্রদীপ রাখবেন না। প্রদীপটি কোনো উঁচু জায়গায় রেখে দেবেন, কারণ অখণ্ড জোত উঁচু জায়গাতে রাখতে হয়, উঁচু জায়গায় রেখে দেবেন। এবং আপনারা প্রদীপটি চল্লিশ মিনিট জ্বালাবেন, ছটা থেকে সাতটার মধ্যে চল্লিশ মিনিট হয়ে গেলে আপনারা কিন্তু ঘিয়ের প্রদীপ, ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন, কোনো সর্ষে তেল দেবেন না, ঘি দিয়ে জ্বালাবেন। এবং যখন চল্লিশ মিনিট হয়ে যাবে সেই জ্বলন্ত প্রদীপ থেকে ঘিটি নিয়ে যেখানে যেখানে সমস্যা, পায়ের তলা বাদ দিয়ে যেসব জায়গায় ব্যথা বা যেসব জায়গায় সমস্যা এফেক্টিভ জায়গা সেসব জায়গায় লাগাবেন। মন্ত্রটি মনে মনে মানসিকভাবে জপ করতে করতে।
এবং আপনারা যখন ঘিটি লাগাবেন, ঘিটি যেন মাটিতে না পড়ে সেটা খেয়াল রাখবেন। টানা চল্লিশ মিনিট লাগাবেন এবং চল্লিশ মিনিট আপনাদের জ্বালতে হবে, একুশ দিন সরি টানা একুশ দিন আপনাদের জ্বালতে হবে। এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন ফুল এবং বেলপাতা দেবার। যদি বেলপাতা দিতে পারেন খুবই ভালো, আর না পারলে বাবা মহাদেবকে যে ফুল আপনারা দেন, তাতে আপনি বেলপাতা যদি দিতে পারেন খুবই ভালো। চেষ্টা করবেন বেলপাতা প্রত্যেক দিন অখণ্ড জ্যোতে দেবার, ঠিক আছে। লক্ষ্মী বন্ধন বিধি, এই বিধি শুধুমাত্র বৃহস্পতিবার করা যাবে। বন্ধনটি লকার অথবা ক্যাশ বাক্সে রাখতে হবে এবং ওই দিনও নিরামিষ খেতে হবে। লক্ষ্মী বন্ধন প্রত্যেকদিন ধূপ দেখাবেন। জমি বন্ধন বিধি সপ্তাহের যে কোনো দিন কাজটি করা যাবে। স্নানের পর যে কেউ যে কোনো সময় লোকচক্ষুর আড়ালে কাজটি করতে হবে, স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে। আপনারা যদি কেউ দেখার, কেউ যদি দেখে নেয় এরকম যদি টেনশন থাকে তাহলে লোকচক্ষুর আড়ালে করবেন, এখানে কিন্তু বলাই রয়েছে। তো এই হচ্ছে আপনাদের সমস্ত নিয়ম বিধি। আরো কিছু নিয়ম বিধি আছে, যেটা হচ্ছে ষোলো সোমবার নিয়ম বিধি, জপমালার নিয়ম বিধি, এগুলো কিন্তু আলাদাভাবে ভিডিওতে বলা রয়েছে। যদি আপনারা আরো ইন ডিটেলসে বুঝতে চান তাহলে কিন্তু অবশ্যই আমি সেই টপিক নিয়েও ভিডিও করব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন ষোলো সোমবার বা ধ্যান জপের বিষয়, মালা জপের বিষয় বা হাতের কর গোনার বিষয়, তাহলে সেই টপিকে আমি ভিডিও আমি আগেও করেছি, আবারও ডিটেলসে বুঝিয়ে দেবো। তো এখানে আমি শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এবং শিবধামের ছবি কিভাবে প্রতিষ্ঠা করবেন সেই নিয়ম কিন্তু ভিডিওতে বলা আছে, অবশ্যই আপনারা পপুলার আপলোডতে গেলে দেখে নিতে পারবেন এবং গুরুদেবের চ্যানেলে ষোলো সোমবারের বিধিটিও বলা আছে, দেখে নেবেন। জয় শিবধাম।